ছেলে মায়ের জন্য জীবনটাই দিয়ে দিল, আর ছেলে মায়ের সাথে কী আচরণ করলো সেটা আপনি দেখলে আপনার চোখেও দরদর করে পানি চলে আসবে। সঙ্গে এত সুন্দর একটা রেসিপি, যে রেসিপি আপনারা কখনোই খান নাই, একেবারে জীবনে প্রথমবার হলেও এই রেসিপিটা আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, আপনার জীবনটা বদলে যাবে। আর সবাই চেয়ে চেয়ে খাবে, আবার অপেক্ষা করবে কবে আপনি এই রেসিপিটা তৈরি করবেন সেজন্য। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। তা আজকের রেসিপিটা দেখতে থাকেন আর আমার সেই গল্পটা শুনতে থাকেন, বাস্তব গল্প। ছেলে বড় হয়েছে, অনেক কষ্ট ক্লাস করে মা লেখাপড়া করে মানুষ করছে। বাবা মারা গেছে ছোটোবেলায়। তা ছেলেকে মানুষ করার জন্য মা কখনোই আর নিজের জীবনটাকে আবার অন্যজনের কাছে বাধা রাখেনি, মানে আর কখনোই বিবাহ করেনি। সেই ছেলেকে মানুষের বাসায় কাজ করে সে ছেলেকে মানুষ করছে। লেখাপড়া করে ছেলে যখন বড় চাকরি করে, বড় অফিসার হয়েছে, তখন সে দেশ থেকে শহরের উদ্দেশ্যে চলে গেছে। যাবার পর সে আর তার মাকে কখনো খোঁজ নেয় না। মাঝে মাঝে একটা মোবাইলের দোকানে ফোন দিত, দিয়ে মাকে চাইতো, আর সে দোকানদারও তার মাকে ডেকে দিত, কথা হইতো মাঝে মাঝে, মাসের ভিতর একবার বা 6 মাস অন্তর একবার। হঠাৎ করে বছর হয়ে গেছে, তবুও ছেলে ফোন দেয় না। আর মা তো খুবই কান্নাকাটি করে ছেলের জন্য, একটু ছেলের খবর নেওয়ার জন্য। কিভাবে সে খবরটা নেবে, সে তো অস্থির, কান্নাকাটি করে। এখন মোবাইলের দোকানদারকে গিয়ে বলে যে, বাবা তুমি কি আমার ছেলের ঠিকানা জানো? যদি জানো তাহলে অবশ্যই আমাকে দাও, আমি একটু আমার ছেলের কাছে যাব। তা মোবাইল দোকানদার একদিন কিভাবে জানো ছেলের থেকে ঠিকানাটা জানছিল, সে তার মাকে ঠিকানাটা লিখে দিল। মা ছেলের উদ্দেশ্যে বের হলো গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে। সে কখনো জানতো না যে তার ছেলে কোথায় থাকে। সে ওই ঠিকানা ধরে ধরে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ট্রেন, বাস পেরিয়ে সে তার ছেলের বাসা পর্যন্ত পৌঁছে গেল। বাসায় গিয়ে কলিং বেল টিপল। কলিং বেল টেপার পর ছেলের বউ এসে দরজা খুলল। খোলার পর বলল, কে আপনি? বলছে, আমি আমার ছেলের কাছে আসছি, আমার ছেলেকে একটু ডেকে দাও। সে বলল, না, এখানে কোনো আপনার ছেলে নেই, আপনার মতো ফকির নিয়ে আপনি এখানে আসছেন কেন? এই কথা বলার পর মাকে আবারও দরজাটা আটকিয়ে দিল। মা ওখানে বসেই রইল। আবার কিছুক্ষণ পরে আবার কলিং বেল টিপল। তখন তার ছেলে শাশুড়ি এসে বলল, কি আপনাকে কি ভিক্ষা দেবো? আমরা তো ভিক্ষা এভাবে দেই না, আপনি দারোয়ানের কাছে যান, ভিক্ষা দিয়ে দেবো। বলছেন, না, আমি আমার ছেলের উদ্দেশ্যে আসছি, আমার ছেলে এখানে থাকে। তখন বলল, তোমার ছেলের নাম কি? সে তার ছেলের নাম বলে দিল।
বলে দেওয়ার পরও সে বলল, না আমার জামাইয়ের কোনো মা নেই, সে মার সাথে কোনো যোগাযোগ নেই, আর আপনি কি, আপনি চলে যান। বলছে একবার হলেও আমাকে ডেকে দাও। এদিকে ছেলে শাশুড়ির জন্মদিন উপলক্ষে সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে আসলো। শাড়িটা এনে শাশুড়িকে দিতেছে আর বলতেছে, আম্মা এই শাড়িটা আপনার জন্য আমি কিনে নিয়ে আসছি, আপনিই আমার সব কিছু, আপনার জন্মদিন উপলক্ষে। তারপর শাশুড়ি বলো, বাবা তুমি আমাকে তো ভালোবাসো। বলছে আমি আমার মায়ের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। এই কথা বলতেছিল আর ওখানে তো দরজা আটকে আসছিল। তখন আবার সে কলিং বেল টেপে, তখন বলল আমি খুলতে যাই আম্মা, আপনি বসেন। কেন না আমিই যাই। তখন শাশুড়ি না গিয়ে আবার পুতের বউ দরজা খুললো। খোলার পর বলল কি আপনি এখনও যান নাই? বলছে না। এর ভিতরে শাশুড়ি এসে বলল কে, আপনি এখনও যাননি কেন? বলছেন আমি যাব না, আমি আমার ছেলের সাথে কথা বলবো। তখন বলল যে থাক মা একটু ডেকে দে, দেখ নাও তো হইতে পারে যে আমার তো মা আছে কিন্তু এ তো আর মা হতে পারে না। তখন তাকে ডেকে আবার দিল। দেবার পর ছেলে এসে মাকে দেখে আসছে যে মা তুমি এখানে আসলা। এর ভিতর বউ জিজ্ঞেস করলো কী ব্যাপার, তুমি না বললে তোমার মায়ের সাথে কোনো যোগাযোগ নেই, তাহলে তোমার মা কীভাবে এখানে আসে, আর এরকম ফকিন্নি বেশে তোমার মা কীভাবে আমার বাসা চিনল? বলছে তুমি একটু যাও মায়ের সাথে কথা বলি। তখন বললো মা তুমি এখানে আসছো কেন? মা কান্না করে কেঁদে বলল, বাবা তুই আগে আমাকে ফোন দিতি, আমি তোর ফোনের অপেক্ষায় থাকতাম। 6 মাসের পর বছর পেরিয়ে গেল, তুই আর কখনোই ফোন দেও নাই, আর ফোন দিলে বলে নাম্বার বিজি, নাম্বারটা চেঞ্জ করে ফেলছিস। আমার তো ভিতরে বুকটা ফেটে যায় তোকে দেখার জন্য, তোর মুখে কথা শোনার জন্য, আমি কিভাবে তোকে ছাড়া থাকবো? তখন ছেলে বলল আসছো ঠিক আছে যাও, টাকা নিয়ে যাও, তুমি এখনই চলে যাও, তোমার এখানে থাকা যাবে না, আমার শাশুড়ি এটা কখনোই অ্যালাউ করবে না। বলছে বাবা আমি তোর কাছে কিছুদিন থাকতে চাই, আমার টাকার দরকার নেই, আমি গ্রামে ভালোই আছি, তোর টাকার জন্য আমি আসিনি, আমি তোর কাছে একটু সময়ের জন্য থাকতে চাই কয়দিন। বলল তখন ছেলে আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি শাশুড়ির সাথে কথা বলে এসে। শাশুড়ির কাছে গিয়ে বলল, শাশুড়ি আম্মা আমার মা তো কিছুদিন আপনাদের কাছে থাকতে চায়, একটু কিছুদিনের জন্য আমার মাকে রাখেন। বউ উঠে বলল না টাকা দিয়ে বিদায় করে দাও, এখানে থাকার জায়গা হবে না। তখন শাশুড়ি ভেবে বলল না আর আচ্ছা ঠিক আছে, সে যখন থাকবে তা কিছুদিন রেখে দাও, আমরা যা বলবো তাই শুনতে হবে। ছেলে এসে শাশুড়ি আর আমি কোনো রুম দিতে পারবো না। তখন ছেলে এসে তার মাকে বলল, মা তুমি এখানে থাকতে পারো, তুমি কিন্তু কোনো এক্সট্রা কোনো রুম পাবে না, তুমি নিচেই ফ্লোরেই শুইতে হবে, আর আমার শাশুড়ি আম্মা যা বলবে তাই তোমাকে শুনতে হবে। তখন মা বলল আচ্ছা বাবা তোর কাছে থাকার জন্য আমি সব কিছুতেই রাজি, আমি তোর কাছে একটু থাকতে পারলেই হবে।
এই বলার পরে সে ভিতরে আসলে। আসার পর একটু সোফায় বসা দিল। আর শাশুড়ি রেগে উঠে বলল, কী ব্যাপার, আপনি সোফায় বসছেন কেন? এখানে বসা যাবে না, আপনি গা নোংরা, আপনি গোসল করে ফ্রেশ হয়ে আমাদের জন্য চা নিয়ে আসেন। ছেলের সামনেই বলল। ছেলে কোনো কথার উত্তর দিল না। মা গোসল করে এসে তারপরে চা নিয়ে আসলো, চা টেবিলে দিল। তখন তারা খেয়ে বলল, সাথে নাস্তা দিলেন না কেন? তখন ছেলে বলল, আমি অফিসে যাব মা, তুমি এখনও আমাকে নাস্তা দাওনি, আমি কি না খেয়ে যাব? এই কথা বলার পর ছেলে না খেয়ে চলে গেল। আর শাশুড়ি তো রাগে ফাটে, আপনাকে রেখেছি নাস্তা হতে সব যাবতীয় রান্না করবেন, আর আপনার জন্য আমি এখনও না খেয়ে আছি কিসের জন্য? তখন কথা বলার পরে মা আর কি বলবে, তবুও ছেলের কাছে থাকার জন্য সে মেনে নিয়ে সে আবার রান্নাঘরতে চলে গেল। এভাবে তাদের সংসার মোটামুটি কিছুদিন ভালোই রইল। একদিন মায়ের জ্বর হলো, ছেলেকে এসে বলল, বাবা আমার তো জ্বর হয়েছে, আমাকে একটু ঔষধ এনে দে। পুতের বউর আগে বলল, আপনার কী এমন ক্ষতি হয়েছে যে আপনাকে এখনই ঔষধ এনে দিতে হবে? আপনি যান ঘুমান, রাত 12টা বেজে গেছে, আপনার এমন কিছুই হয় না, আমার স্বামী এখন যেতে পারবে না। এই কথা বলার পরে সে আবার যেয়ে মেঝেতে ঘুমিয়ে পড়ল। আর এদিকে তো মা ঘুমাবে কি, সারা রাত মানে অসুস্থ, ঘুমাতে পারে না। আর ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে চশমা ছাড়াই সে তাকিয়ে দেখলো সব কিছু অন্ধকার। তখন সে আবার চশমাটা দিল। চশমাটা দেওয়ার পরও সব কিছু দেখে ঘোলা। তখন সে বউকে ডেকে বলল, আমি না চোখে দেখতে পাচ্ছি না, কী হইলো আমার? চশমা দিয়ে দেখছো? বলছে হ্যাঁ। বলছে তাহলে মনে হয় চশমার পাওয়ার কমে গেছে, চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলল, আপনার তো কিডনি নষ্ট হয়ে গেছে আর চোখও সমস্যা। তাই কিডনিতে যে সমস্যা হয় সেটা সমস্যা নাই, কিন্তু চোখটা তো আপনার নষ্ট হয়ে গেছে, আপনাকে কেউ যদি চোখ ডোনেট করে তাহলে আপনি আবার দেখতে পাবেন, নাহলে আস্তে আস্তে আপনি অন্ধ হয়ে যাবেন। এ কথাটা শোনার পর তার স্ত্রী তাকে নিয়ে বাড়ি চলে আসলো। আবার তার মার কাছে যেয়ে আলোচনা করলো। মা বলল যে এখন ওকে ছেড়ে দে, ওর মতো ছেলে দরকার নেই। এই কথা শোনার পর তার মা, ছেলের মা চলে এসে বলল, না বৌমা তুমি ওকে করো না, আমি ওকে কিডনি দেবো, ওকে কিডনি দিয়ে আমি ওকে বাঁচাবো। আমার ছেলে তোমাকে অনেক ভালোবাসে, তুমি আমার ছেলেকে ছেড়ে যেও না, আমি আমার ছেলেকে কিডনি দেব, চোখ দেব, তারপর আমি তাকে সারিয়ে তুলব, তুমি তবুও যেও না। বলল, আচ্ছা ঠিক আছে, এ কথাটা আপনার ছেলের কাছে বলবেন না। আচ্ছা আমি বলবো না। তারপর ছেলেকে কিডনি দিল, চোখ দিল। দেবার পরে ছেলে যখন হাসপাতাল থেকে বাড়িতে আসবে তখন বউ বলল আর শাশুড়ি তার বলল যে বেয়ান, আপনার ছেলে আপনাকে দেখতে চায়, তা আপনি তা আপনার ছেলেকে নিয়ে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসেন। এই কথা শোনার পর সে বৌমার সাথে চলে গেল।
তার ছেলেকে দেখার জন্য। কিন্তু বৌমা আর শাশুড়ি মিলে তো তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। তারপর একটা জঙ্গলে তাকে ফেলে দিয়ে তারা চলে আসলো। আর এদিকে ছেলে বাসায় এসে বলল, আমার মা কোথায়? বলল, তোমার মা গ্রামে চলে গেছে, আমরা বলছিলাম আপনার একটা কিডনি দেন আর চোখ দেন, তাহলে আপনার ছেলে সেরে উঠবে। সে এই ভয়তে গ্রাম থেকে চলে গেছে। তারপর ছেলে তা বিশ্বাস করে তার সাথে সংসার করে রাখলো। একদিন হঠাৎ রাস্তা দিয়ে শাশুড়িকে নিয়ে আর বউকে নিয়ে যেতেছিল। হঠাৎ করে একজন পানি পানি করে কান্না করছিল। সে পানি পানি করে কান্না করছিল দেখে সে পানি নিয়ে এগিয়ে গেল। গিয়ে দেখে তার মা। ছেলে বলল, মা তুমি এখানে কান্না করছিলে? বলল, কে বাবা? বলল, হ্যাঁ আমি। কেন তুমি আমাকে দেখতে পাচ্ছ না? বলল, না বাবা, আমি তো চোখে দেখতে পাচ্ছি না। তখন ছেলের আর বোঝার বাকি রইল না। সে বলল, মা তুমি আমাকে বাঁচিয়ে তোমার আজ এই পরিণতি, আমি ওদের কথায় বিশ্বাস করে তোমাকে ভুল বুঝছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মা বলল, তুমি যে ভুলটা বুঝতে পারছো সেজন্যই আমি খুশি, আমার আর সময় নেই। ছেলে বলল, আমি তোমাকে বাঁচাবো। মা বলল, না বাবা, আমাকে আর বাঁচানোর সময় নেই, তুই আমাকে মা বলে একবার ডাক দিছি, এইতেই আমি শান্তি পাইছি, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। এই বলে মা চোখ বুজে গেল আর ছেলে কান্না করা শুরু করলো। ওই মুহূর্তে শাশুড়ি বলে, এখানে তুমি রেখে যাও, ওরা ছেলেরা এসে তোমার মাকে কবর দিয়ে দেবে। তখন ছেলে রাগ করে বলল, আপনাদের কথা আমি অনেক শুনছি, আর না, আর তাই এখন আমার মাকে আমি নিজেই নিয়ে যাব, নিজের হাতেই কবর দেবো, আর আপনাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।